সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, শীতের সিজনে কিভাবে রাখবেন, কয়দিন পর পর গোসল করাবেন, ছোট বাচ্চাদেরকে কয় ছোট বাচ্চাকে কয় টাইম খাওয়াবেন, আর শীতের সিজনে কিভাবে রাখবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা দর্শকদের জন্য সর্বপ্রথমে সিজু ডগ, স্মল সাইজের ছোট জাতের কুকুর, সিজু লাসা প্রজাতির কুকুর, এরা হলো সাইজে ছোট থাকে, কালারটা বাই কালার, অসাধারণ কিউট বলতে খুবই সুন্দর। এই সিজুটা হলো ছেলে বাচ্চা, ওর বয়স হলো তিন মাস, লং হেয়ার, ওদের ইচ্ছা করলে চুলও বাঁধা যায়। সিজু কুকুরগুলা দর্শক, ওরা সাইজে খুবই ছোট হয়, খুবই পেলেফুল হয়, খুবই অ্যাক্টিভ হয়। ওদের ফুড আবার যেমন এখন ছোট বাচ্চা থেকে গম দুধ ফ্লেভার সিরিলাক্স খায়, মাংস ভাত, সবজি খিচুড়ি, দুধ ভাত, ডিম ভাত এগুলো খাওয়াতে পারবেন। ওদের আলাদা ড্রাই ফ্রুট আছে, এগুলো খাওয়াতে পারবেন। আমরা এই সিদ্ধ রকটা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার মধ্যে ডগ পেয়ে যাবেন সিদ্ধ লং হেয়ারের, যেটা ছেলে বাচ্চা, বয়স হলো তিন মাস, খুবই সুন্দর, খুব পেলেফুল, দেখতে অসাধারণ কিউট। সিদ্ধ কুকুরগুলা কিন্তু দর্শক ওদের লোমগুলা অনেক বড় হয়, সাইজে ছোট, স্মল সাইজের কুকুর, ইচ্ছা করলে চুলও বাদ দিতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো জাপানিজ স্পিস। জাপানিজ স্পিস কুকুর দর্শক, ওরা সাইজে ছোট হয়, ওদের লোমটা মিডিয়াম। এটা হলো ফিমেল বাচ্চা, মেল ফিমেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে জাপানিজ স্পিস কুকুর পালবেন। এগুলো কিন্তু দর্শক খুবই পেলেফুল, খুবই সুন্দর। আর দর্শক, কুকুর বিড়াল যখন কিনবেন তাদের অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন, ঠিকমতো খাওয়া দাওয়া করে কি, কান চোখ মুখ এগুলো অবশ্যই দেখে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনেন। আর প্রতার থাকলে সাবধান থাকবেন। অনেক সময় দেখবেন ফেসবুক পেজে গ্রুপে একটা কুকুর দশ থেকে বিশ হাজার টাকা দামের মূল্য কুকুর তিন থেকে চার হাজার টাকা দিয়ে থাকে। দেওয়ার পরে আপনাদেরকে টাকা হাতে নেওয়ার জন্য সরাসরি কল দেবে, কল দেওয়ার পরে বলবে টাকা পাঠান, অ্যাডভান্স করবেন, কোনো সময় টাকা দেবেন না। প্রতার থেকে সাবধান থাকবেন, এগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। আমাদেরকে সব অবশ্যই ভিডিও কলে দেখবেন। পিটি বার্ডস দোকান কিন্তু অনেক অনেক পুরাতন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রায় তিন যুগের প্রতিষ্ঠান। এখানে সরাসরি ভিডিও কল দিকে আমাদেরকে টাকা অ্যাডভান্স করতে পারবেন। এটা স্থানীয় দোকান থেকে কিনবেন, স্থানীয় প্রতিষ্ঠান থেকে কিনবেন, সবচেয়ে ভালো। ওদের মেমো ডকুমেন্টও আপনাদের থাকবে। এই জাপানি স্পেস কুকুর কিন্তু সবসময় তারা মানুষের সাথে থাকে, বাচ্চাদের সাথে খেলে। প্রভক্ত কুকুর, কুকুর সবচেয়ে সুবিধা কি ওর অল্প সময় প্রভক্ত হয়, মানুষ ভক্ত হয়। ওদেরকে নাম রাখবেন, ওদেরকে খাওয়ার পর পর নির্দিষ্ট জায়গায় ছাড়বেন, হাঁটাবেন, ওখানে পোষাবে, এখানে ট্রেন আপ হবে। আর ছোটো থেকে পারলে সবচেয়ে সুবিধা। মেল ফিমেল সবই আছে। দর্শক এখন দেখুন জার্মানি স্পিস কুকুর। জার্মানি স্পিস কুকুরগুলা কিন্তু ওরা সাইজে একটু বড় হয়, দেখতে খুবই কিউট, ওদের লোমগুলো অনেক বড়। এটা হলো বয়স হলো আড়াই মাস, মেল। এখানে ফিমেলও আছে। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। মেল ফিমেল জোড়া আমরা দর্শকদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু জার্মানি স্পিস কুকুর নিতে পারবেন, মেল ফিমেল। দেখতে কিন্তু খুবই কিউট, ওদের লোমগুলা অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ বাসা বাড়িতে পালবেন, রুমের ভিতরে পালবেন। এটা হলো ফিমেল, এটা আছে মেল। যারা একটা নেবেন একটাও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে জার্মানি স্পিস কুকুরগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ওরা পেলেফুল কুকুর, ওদের ফুড ওভার যেমন সেরেলাক, গম দুধ ফেলে বা সেরেলাক্স, মাংস ভাত, দুধ ভাত, সবজি এগুলো খাওয়াতে পারবেন। এখন দেখানো হবে খুবই কিউট রাশিয়ান স্যাময়েড কুকুর। রাশিয়ান স্যাময়েড কুকুরগুলা কিন্তু দর্শক ওরা সাইজে একটু বড় হয়, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিউট, ফুল হোয়াইট কালারের স্যাময়েড ডগ। এটা হলো ফিমেল, ফিমেল কুকুর। এখানে আছে আরও মেল। যারা মেল ফিমেল জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। দেখেন আমরা দর্শকদের বাইরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এগুলা কিন্তু দেখতে অসাধারণ কিউট। এখানে স্যাময়েড কুকুরগুলো তিনটা কুকুর আছে, যারা একটা নেবেন একটা নিতে পারবেন জোড়া। হা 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 হা। দর্শক স্যাময়েড কুকুর কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, একটা পছন্দের ডগ নিতে পারবেন। এটা রাশিয়ান প্রজাতির কুকুর, রাশিয়ান স্যাময়েড। ওরা পাপ্পি, ওদের বয়স হচ্ছে এখন দুই মাস। ওরা সম্পূর্ণ ফুড আবার খিচুড়ি খায়, দুধ ভাত, সেরেলাক্স, খুবই পেলে বলা। হা হা হা। দর্শক সম্পূর্ণ হোয়াইট কালারের, দেখতেই কিন্তু অসাধারণ কিউট, খুবই অ্যাক্টিভ, খুবই পেলেফুল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। জোড়া মাত্র ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এই ডগটা খুবই কিউট, খুব সুন্দর, খুবই অ্যাক্টিভ রাশিয়ান স্যাময়েড কুকুর। বয়স হলো মাত্র দুই মাস, সম্পূর্ণ পেলেফুল একটা কুকুর। এগুলোর কালারগুলো কিন্তু দেখতে অসাধারণ কিউট। দর্শক খুবই অ্যাক্টিভ, খুবই একটা ডগ সুস্থ থাকলে তারা কিন্তু অবশ্যই খেলবে, লাফালাফি করবে, অ্যাক্টিভ থাকবে। দর্শকদের দেখানোর চেষ্টা করেন। দর্শক এই ডগগুলো দেখেন দর্শক, ওদের যখন খাওয়া দিবেন, ওদের খাওয়ার পরপরই একটা চোখ মুখ পরিষ্কার করবেন, চোখ পোছাবার পরে ওদেরকে সম্পূর্ণ বিরাজ করবেন। এখন দেখুন হবে কেশন, কেশন কুকুর কালার মিক্স যেগুলো বলে আর কি, ইংল্যান্ড প্রজাতি কুকুর, এটাও কেশন কুকুর, ইংল্যান্ড প্রজাতি কুকুর। এরাও সাইজে মিডিয়াম কালার হয়, বাই কালার মানে ব্রাউন আর মিক্স কালার। এটা হলো ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু কেশন কেশন কুকুর নিতে পারবেন, সম্পূর্ণ কালার মিক্স কালার বা ব্রাউনের মধ্যে হোয়াইট কালার মিক্স। ওরা নর্মালি ফুটাবার। হ্যাঁ দর্শক দেখেন, এগুলো খাওয়ার জন্য একটা কুকুর যখন পালবেন ওদের খাওয়ার রুচি অ্যাক্টিভ পেলেফুল এগুলো অবশ্যই দেখিয়ে নেবেন। এগুলো সাইজ একটু বড় হয়, শিকারি প্রজাতির কুকুর, কেশন কুকুর ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র মাত্র আট হাজার টাকা। বয়স হচ্ছে তিন মাস, ফিমেল কুকুর, তিন মাস ফিমেল কুকুর। দর্শক এখন দেখুন হবে Persian mix breed. Persian mix breed বিড়াল কিন্তু দর্শক খুব সুন্দর, খুবই কিউট, হোয়াইটের মধ্যে আছে, ব্রাউনের মধ্যে আছে। মিক্স বিট বিড়াল যাদের বাজেট কম, এগুলো কিন্তু পার্সিয়ান মিক্স বিট ব্রাউনের মধ্যে, আড়াই মাস বয়স। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার। দুই হাজার টাকার মধ্যে কিন্তু ব্রাউন কালারের মিক্স বিট নিতে পারবেন। সম্পূর্ণ এই পেলেভেল অ্যাক্টিভ। এগুলোতে হোয়াইট কালার আছে, ফুল হোয়াইট কালার আছে। এটা আছে ফিমেল, ফিমেল এখানে আছে male, male female white colour আছে। জোড়া মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে পার্সিয়ান মিক্স বিট জোড়া নিতে পারবেন। এখানে কিন্তু এটা আছে মেল, ফুল হোয়াইট কালারের মেল, ফিমেল, মেল ফিমেল জোড়া পাঁচ হাজার টাকা। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। Persian mix breed white colour আছে, ব্রাউন কালার আছে, ফুল হোয়াইট কালারের মধ্যে আছে। যারা সিঙ্গেল কালার নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। মাত্র জোড়া পাঁচ হাজার। সিঙ্গেল নিলে ব্রাউন কালার হোয়াইট কালার নিতে পারবেন তিন হাজার, আর ব্রাউনটা আছে দুই হাজার। খুবই সুন্দর, খুবই কিউট। এদের বয়স হচ্ছে আড়াই মাস। পার্সিয়ান দেখাবা দেখানো হবে ginger Persian kitten, ginger Persian kitten medium কোটের। এটা হলো ছেলে বাচ্চা, সম্পূর্ণ ব্রাউন কালারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিটেন নিতে পারবেন, ছেলে বেড়াল। বয়স হলো পঞ্চাশ দিন, ছোট জাতের ছোট সাইজের। যারা সিঙ্গেল ছোট নেবেন ছোট নিতে পারবেন, একটা নিলে একটাও নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর ছেলে বেড়াল, বয়স হলো পঞ্চাশ দিন, পার্সিয়ান মিডিয়াম কোটের, ব্রাউন কালারের, মাত্র দশ হাজার টাকা এই পিসটা নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে লিটার টেন আপ করা, প্লেফুল অ্যাক্টিভ। দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই তাদের অ্যাক্টিভ দেখবেন, প্লেফুল দেখবেন। দেখতে কিন্তু অসাধারণ কিউট দর্শক এই ক্যাটটা, পার্সিয়ান মিডিয়াম কোটের জিঞ্জার। এর মধ্যে আরও আছে সেমি ব্লু, সেমি ব্লু পার্সিয়ান মিডিয়াম কোটের, সেমি ব্লু পার্সিয়ান মিডিয়াম কোটের, চোখটা কিন্তু খুবই কিউট, খুবই কিউট বলতে ওদের চোখটা কিন্তু একেবারে মার্বেলের মতো, দেখতে অসাধারণ। এটা ফিমেল, অ্যাক্টিভ একটা প্লেফুল বিড়াল। মিডিয়াম কোটের বিড়ালগুলো সবচেয়ে সুবিধা কি ওদের পশমগুলো ঝরে কম, লোম পরে কম, সম্পূর্ণ লেটার টেন আপ করা। বয়স হচ্ছে তিন মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে কিন্তু ফিমেল বিড়াল নিতে পারবেন, সেমি ব্লু। চোখটা কিন্তু খুবই কিউট বলতে খুবই সুন্দর, ফুল হোয়াইট কালারের, কালারটা কিন্তু ফুল হোয়াইট, ফিমেল, বয়স হলো তিন মাস, লোমগুলা কিন্তু অনেক সুন্দর, মিডিয়াম কোটের, মাত্র দশ হাজার নিতে পারবেন দর্শক। সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আরও আছে পার্সিয়ান ক্যাট, ক্রিম কালারের পার্সিয়ান ক্যাট, কিন্তু বিভিন্ন ধরনের কালার হয়। এখানে জিঞ্জার বিড়াল আছে, পার্সিয়ান জিঞ্জার ফিমেল, সেমি পাঞ্চের ফিমেল, বয়স হলো আট মাস, ফিমেল জিঞ্জার পার্সিয়ান, বয়স হলো আট মাস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে ফিমেল নিতে পারবেন। সেমি পাঞ্চের বিড়াল, জিঞ্জার কালারের বিড়াল, বয়স হলো আট মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল বিড়াল। দর্শক একটা ক্যাট যখন কিনবেন, আমি সবসময় বলে দিতে থাকি যে কোনো জায়গা থেকে কিনবেন, তাদের সুস্থ আছে কি অ্যাক্টিভ আছে কি অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবেই গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শকদের জন্য কিটেন বিড়াল। কিটেন বিড়াল ক্রিম কালারের, লং হেয়ারের ক্রিম কালারের, বয়স হলো দুই মাস, ছেলে বিড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু পার্সিয়ান ক্রিম কালারের বিড়াল নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ বিড়াল, লেটার টেন আপ করা, ক্রিম কালারের ছেলে বিড়াল, বয়স হলো দুই মাস। দর্শক যারা অ্যাডেল বিড়াল নিতে চান অবশ্যই পার্সিয়ান বিড়াল অ্যাডেল, নাম হলো রাজা, আহ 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 নাম রাজা। দেখেন ওদের খাবারটা সম্পূর্ণ চিকেন বয়েল খায়, ওরা ড্রাই ফ্রুট খায়, ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল খায়। আহ আহ দর্শক যারা ব্রিডিংয়ের জন্য এই বিড়ালটা নেবেন অবশ্যই ক্যাটটি ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। সিঙ্গেল নিতে যাদের বাসায় ফিমেল আছে অবশ্যই মেল বিড়াল দরকার, মেল নিতে পারবেন। ফিমেল বিড়াল আছে, আমরা বাইরে করে দেখাই দর্শকের জন্য। এটা হলো মেল, বয়স হলো এক বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা অ্যাডাল্ট বিড়াল নিতে পারবেন মেল। ওর নাম হলো রাজা, রাজা নাম, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট নিতে পারবেন। যারা অ্যাডাল্ট বিড়াল মেল নিতে চান অবশ্যই মেল নিতে পারবেন। ওর কালারটা কিন্তু ক্রিম কালার, দেখতে খুবই সুন্দর।
দর্শক আরও কিউট কিউট ক্যাট আছে, যারা অ্যাডাল্ট ফিমেল নেবেন অনেক সময় বাজেট কমের ভিতরে। এরা হলো মিডিয়াম কোটের বিড়াল, ফিমেল, সম্পূর্ণ অ্যাডাল্ট অ্যাক্টিভ ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে হোয়াইট কালার ফিমেল পাবেন, অ্যাডাল্ট ফিমেল, বয়স হলো দশ মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল। এর মধ্যে আরও আছে ফিমেল, যারা বাচ্চা দেওয়ার জন্য মিডিয়াম কোটের ফিমেল চান, মিডিয়াম কোটের ফিমেল, দেড় বছর বয়স, অলরেডি বাচ্চাও দিছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে হোয়াইট কালার ফিমেল নেবেন, বাচ্চা দেওয়া ফিমেল, বয়স হলো দেড় বছর, মিডিয়াম কোটের। এর মধ্যে আরও কিউট কিউট ক্যাট দেখাবো, যারা যারা অ্যাডাল্ট মিডিয়াম সাইজের ক্যাট নেবেন, সম্পূর্ণ মিডিয়াম সাইজের ক্যাট। আহ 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 দর্শক, মিডিয়াম সাইজের ক্যাট, এর বয়স হচ্ছে ছয় মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে ফুল হোয়াইট কালারের ছয় মাস মিডিয়াম কোটের পার্সিয়ান নিতে পারবেন। এর মধ্যে আরও কিউট কিউট দেখানোর চেষ্টা করব, যাদের বাজেট কম আছে। অলরেডি কিন্তু খুবই কিউট কিটেন, ছোট কিটেন, এগুলো কিন্তু মিক্স ব্রিড বিড়াল, অবশ্যই পার্সিয়ান মিক্স ব্রিড বিড়াল। যারা ছোট ছোট কিটেন নিতে চান অবশ্যই ছোট ছোট কিটেনও নিতে পারবেন। এগুলোর বয়স হচ্ছে দেড় মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে প্রায় নিতে পারবেন পার্সিয়ান মিক্স ব্রিডগুলো। কিটেন, বয়স হলো দেড় মাস, মেল ফিমেল। যারা মেল ফিমেল নেবেন জোড়া তিন হাজার টাকা, সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে সিঙ্গেল ক্যাট নিতে পারবেন। যারা জোড়া নেবেন জোড়া তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট, খুবই কালারফুল বিড়াল। এগুলো কিন্তু দর্শক দেখতে কিন্তু অসাধারণ, কালার সুন্দর। এই ক্যাটগুলো সবচেয়ে সুবিধা করে নর্মালি ঘরোয়া খাবার খায়, নর্মাল পরিবেশে রাখতে পারবেন। আর শীতের সিজনে ডাইরেক্ট ফ্যানের নিচে দর্শক রাখবেন না, কারণ অ্যানিমাল যখন হঠাৎ ঠান্ডা পড়ে ক্যাটগুলা, তখন কিন্তু ওদের ঠান্ডা অ্যাটাক করবে, তখন ভাইরাসে ফ্লু ভাইরাস চলে যাবে। এই হিসাবে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, অনেক সময় ফ্লোরেও লাগবে রাখবেন না। এর মধ্যে আরও আছে, যেমন যাদের বাজেট কম সর্বনিম্ন ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন আমাদের এখানে। এগুলো লোকাল বিড়াল, যেগুলো ঘরে পোষা বিড়াল, লোকালের মধ্যে কিন্তু ড্র কাটা হয়, ঘরে পোষা। এগুলো মাত্র পাঁচশো টাকা পিস, জোড়া এক হাজার। এক হাজার টাকার মধ্যে এগুলো জোড়া নিতে পারবেন ফাইভ হান্ড্রেড পিস। আমাদের এখানে দর্শক সর্বনিম্ন ফাইভ হান্ড্রেডের ক্যাট আছে, পাঁচশো টাকার মধ্যে ক্যাট নিতে পারবেন। কিন্তু পাঁচশো টাকার ক্যাটগুলো কিন্তু দর্শক ওরা কিন্তু নর্মালি ঘরে খাবার খায়, খুবই কিউট হয়, খুবই অ্যাক্টিভ হয়, পেলেফুল হয়। দর্শক এই ক্যাটগুলা ক্যাটগুলা নেওয়ার পরে ভালোভাবে যত্ন সহকারে পালবেন। এগুলো হলো পার্সিয়ান অ্যাডাল্ট মেল, অ্যাডাল্ট মেল যারা নেবেন পার্সিয়ান, বয়স হলো এক বছর, হোয়াইট কালারের, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে মেল নিতে পারবেন, ফুল হোয়াইট কালারের ছেলে বিড়াল, এক বছর বয়স। এর মধ্যে আছে সেমি পাঞ্চের বিড়াল, সেমি পাঞ্চের ফিমেল, সেমি পাঞ্চের ফিমেল, ফুল অ্যাডেল বাচ্চা দেওয়া ফিমেল, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা বিড়াল, সেমি পাঞ্চের বিড়াল নিতে পারবেন, হোয়াইট কালারের, ক্রিম কালার বলতে আর কি, কালার মিক্স, মাত্র ছয় হাজার টাকায় সেমি পাঞ্চের ফিমেল নিতে পারবেন। এর মধ্যে আরও মেল আছে, যারা ট্রিম করা মেল চান, অনেক সময় লোম ট্রিম করা মেল আছে, লোম ট্রিম করা মেল, লোম কাটা, যাদের বাজেট কম, কম বাজেটে বিড়াল চান, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে পার্সিয়ান বিড়াল নিতে পারবে। অবশ্যই লোমগুলো ট্রিম করা আছে, খুবই দেখতে সুন্দর, মাত্র চার হাজার টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। দর্শক, পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুবিহানি মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।